গোটা দেশ এখন উত্তাল হয়েছে ওয়াকফ বিল নিয়ে। কি এই ওয়াকফ বিল বা কত সম্পত্তি রয়েছে ওয়াকফ বিলে, ওয়াকফ বিলটি পাস হলে ক্ষতি কি হতে পারে, যা জানলে আপনিও চমকে উঠবেন। আর আজকে মূলত থাকবে এই ওয়াকফ বিল নিয়ে বিস্তারিতভাবে আলোচনা। তাই যারা এই মুহূর্তে আমাদের সঙ্গে লাইভে রয়েছেন, কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন, আপনি ওয়াকফ বিলের পক্ষে রয়েছেন না বিপক্ষে রয়েছেন, আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। দেখুন, ওয়াকফ সম্পর্কে যে বিলটি পাস হতে চলেছে এবং ওয়াকফ সম্পত্তি কত পরিমাণে রয়েছে বা ওয়াকফ কাকে বলে বা সরকারের লক্ষ্য কেন হঠাৎ এই ওয়াকফ সম্পত্তির দিকে এলো, এ নিয়েই থাকবে বিস্তারিত আলোচনা। প্রথমে আমরা জানবো যে ওয়াকফ কাকে বলে বা ওয়াকফ কি। ইসলামী আইন অনুযায়ী ধর্মীয় বা দাতব্য কাজে ব্যবহারের জন্য উৎসর্গকৃত সম্পদকে বা সম্পত্তিকে ওয়াকফ বলা হয়। অর্থাৎ কোনো মুসলমান তারা তাদের ধর্মীয় স্থানে স্বর্গীয় লাভের উদ্দেশ্যে যে সম্পত্তি নিঃশর্তে নিঃস্বার্থে দান করে থাকে সেটাকে ওয়াকফ সম্পত্তি বলা হয়। ওয়াকফ হলো মুসলিম আইন দ্বারা স্বীকৃত ধর্মীয় বা ধার্মিক দাতব্য উদ্দেশ্যে স্থাবর অস্থাবর সম্পত্তির স্থায়ী উৎসর্গ করা। তবে ওয়াকফ সম্পত্তি বলা হচ্ছে যে ওয়াকফ সম্পত্তি ইসলাম ধর্মাবলম্বীদের দ্বারা দান করা হয় এবং বোর্ডের সদস্যদের দ্বারা পরিচালিত হয়। প্রতিটি রাজ্যের একটি করে ওয়াকফ বোর্ড আছে, আর এটি একটি আইনি সংগঠন যা সম্পত্তি অর্জন, ধারণ এবং স্থানান্তর করতে পারে। ওয়াকফ সম্পত্তি স্থায়ীভাবে বিক্রি বা লিজ করা যাবে না। তবে ভারতবর্ষে মোট কত ওয়াকফ সম্পত্তি রয়েছে সেটা জানলে কিন্তু আপনি অবাক হয়ে যাবেন। হ্যাঁ, ওয়াকফ যে বোর্ড রয়েছে সেই বোর্ডে গোটা দেশ জুড়ে প্রায় 8,70,000 সম্পত্তি রয়েছে। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন, প্রায় 8,70,000 সম্পত্তি রয়েছে ওয়াকফ বোর্ডের আন্ডারে। এর মধ্যে আবার 9,40,000 একর জমি নিয়ন্ত্রণ ও পরিচালনা করে থাকে ওয়াকফ বোর্ড, যার আনুমানিক মূল্য প্রায় 1,20,000 কোটি টাকা। এর ফলে ওয়াকফ বোর্ডের ভারতবর্ষের তৃতীয় বৃহত্তম জমির মালিক। একদম ঠিকই শুনেছেন, ওয়াকফ বোর্ড ভারতবর্ষের তৃতীয় জমির মালিক। ভারতীয় রেল এবং সশস্ত্র বাহিনীর পরে যদি কোনো নাম্বারিং থেকে থাকে তাহলে সেটি হচ্ছে যে ওয়াকফ বোর্ড। ওয়াকফ বোর্ডের নিয়ন্ত্রণ কিন্তু সম্পূর্ণ মুসলিম দ্বারা হয়ে আছে বা ওয়াকফ বোর্ড দ্বারা হয়ে আসছে। এই সম্পত্তি যে তৃতীয়, ভারতবর্ষে মুসলিমদের যে সম্পত্তি রয়েছে তার টোটাল সম্পত্তি তৃতীয় স্থানে রয়েছে ওয়াকফ বোর্ড। এবার তাই নজর সরকারের ওয়াকফ বোর্ডের দিকে। তবে বেশ কিছু কারণ বলা হচ্ছে যে জন্য সরকার এই ওয়াকফ বিলটি আনতে চাইছে। ওয়াকফ আইনের 40 নম্বর ধারা অনুযায়ী যে কোনো সম্পত্তিকে ওয়াকফ হিসাবে ঘোষণা করার অধিকার এতদিন ছিল ওয়াকফ বোর্ডের হাতেই। ওয়াকফ বোর্ডের বিরুদ্ধে বারবার বহু গরিব মানুষের সম্পত্তি বা অন্য ধর্মাবলম্বীদের সম্পত্তি অধিগ্রহণের অভিযোগ উঠেছে। নতুন সংশোধনীতে ওয়াকফ বোর্ডের এই একচ্ছত্র অধিকার কেড়ে নিয়ে কোনো সম্পত্তি ওয়াকফ কিনা সেই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দেওয়া হবে জেলা শাসক এবং সমপদমর্যাদার কোনো আধিকারিকের হাতে। এবার থেকে কিন্তু মালিকানা ঘোরাতে চাইছে। এতদিন পর্যন্ত ওয়াকাফ সম্পত্তির যে দায়িত্ব বা কে ওয়াকাফ সম্পত্তি সেটি ছিল মুসলিমদের হাতে, ওয়াকাফ বোর্ডের হাতে। এবার সেইটাকে কেড়ে নিয়ে কোনো জেলা শাসক বা সম পদমর্যাদার আধিকারিকদের হাতে দিতে চাইছে। পাশাপাশি ওয়াকাফ বোর্ডে মহিলাদের অন্তর্ভুক্তি বাধ্যতামূলক করা হতে পারে। এর ফলে মুসলিমদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছে। আশঙ্কা হচ্ছে সংশোধনীর ফলে ক্ষমতায় থাকা ব্যক্তিরা বোর্ডের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ রাখতে পারবেন। নতুন বিল অনুসারে একজন অমুসলিমও বোর্ডের শীর্ষ পদে বসতে পারবেন। কমপক্ষে দুজন সদস্য অমুসলিম হওয়ার কথাও রয়েছে সংশোধনীতে। অর্থাৎ এখানে মুসলিমদের যে সম্পত্তি রক্ষণাবেক্ষণের দায়িত্বে যে মুসলিম বোর্ড রয়েছে সেটাকে একদিকে যেমন জেলা শাসক বা সমপদমর্যাদার আধিকারিকদের হাতে তুলে দেওয়া হচ্ছে বা এই বিলটিতে আসছে এমন একটি নিয়ম, তার সাথে এখানে কিন্তু মুসলিম ব্যতীত অন্য রিলিজিয়ানের মানুষরাও এই বোর্ডে আসতে পারে বা এই বোর্ডের রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকতে পারে। তবে ওয়াকফ বোর্ড সম্পত্তি কোনগুলি? ওয়াকফ বোর্ড দেশ জুড়ে 30টি ওয়াকফ বোর্ড রয়েছে। প্রধানত কৃষিজমি, ভবন, দরগা, মাজার, কবরস্থান, ঈদগাহ, খানকা, মাদ্রাসা, মসজিদ, প্লট, পুকুর, স্কুল, দোকান ও অন্যান্য বিভিন্ন প্রতিষ্ঠান ওয়াকফ সম্পত্তি হতে পারে। এক কথায় এই ওয়াকফ বোর্ড যে মুসলিম দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে, এই নিয়ন্ত্রণটা কেড়ে নেবার একটা প্রচেষ্টা চলছে বা এইখানে মুসলিমদের যে সম্পত্তি রয়েছে সেইখানে সরকারের হস্তক্ষেপ হতে চলেছে। যে এখন ওয়াকফ বোর্ড যে নিজে কন্ট্রোল করছে সেই কন্ট্রোলটা এবারে হাতছাড়া হতে পারে যদি এই বিলটি পাস হয়ে যায়। তবে ওয়াকফ বোর্ডের যা সম্পত্তি রয়েছে সেই সম্পত্তিতে কিন্তু কি নেই ওয়াকফ বোর্ডে, প্রায় অর্ধ কলকাতা রয়েছে ওয়াকফ বোর্ডের আন্ডারে। আপনি জানলে অবাক হয়ে যাবেন, ওয়াকফ বোর্ডের এত পরিমাণ সম্পত্তি রয়েছে যে সম্পত্তি তৃতীয় স্থান অধিকারে রয়েছে সম্পত্তির দিক থেকে। তাই সরকারের নজর এবার ওয়াকফ বোর্ডের দিকে। তো ফ্রেন্ডস, আপনি কি চান ওয়াকফ বিলটি পাস হোক? আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখে ভিডিওটিকে শেয়ার করবেন। Thank you friends, thank you for watching.